হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার মা এলো এখানে, আমার বাড়িতে গ্রাম পূজা হচ্ছে। তো গ্রাম পূজা হোক বা না হোক সেটা নিয়ে বড় কথা নয়, মায়ের একটু দরকার ছিল, এলো যে আমার ছোটোকে সাথ দেবে। তো 9 মাসে সাত খাওয়াচ্ছে, সেই জন্য এলো। তো এখন যাব আমি ঠাকুরের কাছে পুজো করতে। তো ওয়েদার দেখো কেমন খারাপ আছে, এই জন্য লাইট জ্বেলে রাখতে হচ্ছে। এবং ওয়েদার দেখো চারদিকে শুধু বৃষ্টি পড়ছে, একদম ভালো লাগছে না। বৃষ্টির মধ্যে তাও আয়োজন করলাম। এই যে দেখো ঠাকুরের কাছে সমস্ত এখন রেডি। তো সকালবেলা সিমাই টিমাই রান্না করলাম, একাকে করতে হচ্ছে, তো চুলের জট ছাড়াতেও সময় নেই। তো যাই হোক, দেখতে থাকো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর শেষমেশ এখানে ছোটকে সাজিয়ে বসে দেওয়া হলো। তারপর সোনামা কি খাচ্ছ? বাবা যেটা পারিস খা। ভাই হবে না বোন হবে বল? ভাই হবে বলে দিয়েছে। ভাই হলে রাতভোগ পাবি, না হলে গোল্লা পাবি। তো এখন আমি দেখতেই পাচ্ছ যে পুজো করতে বসে গেলাম। আর পুজো তো আমি প্রতিদিনই করি, তার মধ্যে আজকে আমার বাবার বাড়ি থেকে খাওয়াতে এলো ছোটোকে, সেই জন্য হচ্ছে আমি পুজো করতে বসে গেছি। আর সমস্ত কিছু জামা কাপড় মালা ঘুমসি সব কিছু আমি এখানে পুজোর কাছেই নিয়ে চলে এলাম। এখানে আগে জল ছিটিয়ে শুদ্ধ করে তারপর ওকে পরতে দেব। তো সেই জন্য আমাদের প্রতিনিয়ত সব কাজই আমার এই গোপালের কাছেই হয়। এবং যখন প্রথমবারও খাওয়ানো হয়েছিল ওকে সংকল্পিত করে খাওয়ানো হয়েছিল। আর সংকল্পিত একবার হলে আমাদের দ্বিতীয়বার সংকল্পিত করানো হয় না, এই জন্য। তো আমি তো এখন পুজো তো করতেই বসে গেছি, এবং যখন যেটা করার দরকার তখন সেটাই করছি। আর তোমরা সেই সঙ্গে দেখতে থাকো কেমনভাবে দেয়া হলো।
প্রথমে এখন ধূপ দিয়ে দিলাম, ধূপ দিয়ে তারপর এই যে দেখো প্রদীপ দিয়ে দিলাম। তো প্রদীপ দিয়ে যে যার মনের মতো যেমন করে ঠাকুর পুজো করে সে ঠিক তারা তেমনই করবে। তো প্রথমে আমি আসন শুদ্ধ করে দিলাম যে বামে গুরবে নম, দক্ষিণে বিষ্ণবে নম, পশ্চাতে ক্ষেত্রপালে নম, সম্মুখে নারায়ণ নম, ঊর্ধ্বে বাসুদেবায় নম, অধে অনন্তায় নম, মেরুপৃষ্ঠ ঋষি আসন শুদ্ধি আসন শুদ্ধি আসন শুদ্ধি কূর্ম আসনায় নম। তো এইভাবে আমি আসন শুদ্ধ করি। তারপর পুষ্প শুদ্ধ করলাম। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বর্গিন চ শ্রীং ফট সাহা। তারপর জামা কাপড়গুলো শুদ্ধি করে নিলাম। ও মা, মা গো, এ শাড়ি সব ব্লাউজগুলো নিয়ে যাও, সবগুলো তাকে আলতা সিঁদুর আর সবগুলো করতে বলবো। শাড়ি সব ব্লাউজ যা আছে, হলুদ লাগাবো কিন্তু। হ্যাঁ। তো সকাল থেকে উঠে কাজকর্ম সেরে এত ওয়েদার খারাপ ছিল, সেই কাজের মধ্যেও সেগুলো সব কিছু কাজ সেরে ঠাকুরকে সিমাই রান্না করে তারপর দিলাম। তো পুজো করছিলাম, তার আগে কাপড়গুলো দেখলেই তো ওকে শুদ্ধ করে দিয়ে দিলাম। কিন্তু যখনও আমি উপরকে যাই ওকে ডাকতে, যে তখনও ও শাড়িও পরছে না, আলতাও পরেনি, মাথাও চিরুনি করেনি, কিচ্ছুই না। তারপর আমি ওকে রেডি করিয়ে আবার নিচে এসে তো সকালের কাজটা সকালেই সেরে নিলাম। আগে যার জন্য নিয়ে আসা এই সব কিছু তার জন্য আগে দিয়ে দিলাম, গোপালের সেবা করে তাকে ওনাকে স্বাদ ভক্ষণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে যারা খেতে আসবে তাদের জন্য রান্না করতে হবে, তো সেটাই দেখো চলো। তো আমি যে এখন ঘুগনিটা রান্না করছি, তো এটা আমি একটা কড়াইতে বসেছিলাম, তো সেই কড়াইটায় ধরছে না, ঘুগনিটা বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আবার এটা চাল নাড়া হতো যখন মুড়ি ভাজা হতো আমাদের বাড়িতে, সেই চাল নাড়ার খাপড়িতে হচ্ছে এখন ঘুগনিটা করে নিচ্ছি। আর এই সব কাজের মধ্যে একটু ভিডিওটা এডিটিং করতে দেরি হয়, কারণ হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে এই সমস্ত কাজ সামলে তারপর আমাকে এডিটিং করে ছাড়তে হয়। তো প্লিজ আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল, এটা এডিটিং করার সময় বললাম। তো আমার এখানে ঘুগনি রান্না হয়ে গেল, আর ছোট এই যে ভাইকে খাবার দিচ্ছিল, এখানে ভাত রান্না আগে হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর মা এই যে এখানে একটু ছোটোখাটো কিছু একটা জিনিস থাকলো সেগুলো একটু গুছিয়ে দিচ্ছে, মানে আমি তো রান্না করছি এলোমেলো হয়ে পড়ে আছে ওই জন্য। কি বলা, ঘুগনি চাইছে কে ভাই? দাঁড়াও না, ঘুগনি তো এখন ফুটেনি, আরে এক্ষুনি তো আমি তুললি। আর না, এগুলো তো আগে ছোটকে খাইতে দিতে হবে, ছোট এখন ছোটোর জন্য এসব আনা, ছোটকে আগে খেতে দিতে হবে নি বলো। বাটিতে একটু তুলে দাও আগে ছোটোর জন্য, তারপরে একটু ভাইকে দিয়ে দেবো। সোনামা দেখ, এখন আমার সোনামা এই যে লুচি বেলছে। সোনামা এদিকে তাকাও, এ বাবা, সোনামা বেলছে, মা বেলছে ওখানে, আর আমি এখানে তেল গরম করতে দিয়েছি গ্যাসে, এই যে এগুলো ভাজবো।
বস্তা
সোনামা তুমি পারো? হ্যাঁ বাবা, হাই মা, পারিনি, দেখো কিরকম বেলেছে, দেখো পারিনি।
পারিনি।
এগুলো তোকেই দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
আমাকে দেবো, আমাকে দেবো, আমাকে দেবো।
হ্যাঁ, তোমাকে সবগুলো দেবো। অনেকটাই দেরি হয়ে গেল, প্লিজ সবাই পাশে থেকো। আমি প্রতিদিনই ব্লগ যখন দিই হয়তো এক আধ দিন ছাড় দিয়ে দিই, কারণ সব দিন তো আর ব্লগ করতে পারি না কিংবা এডিটিং করতে সময় পাই না, ছেলে মেয়েকে নিয়ে সব কিছু কাজ নিয়ে। তো সেটার জন্যই সবাই প্লিজ পাশে থেকো। যারা নতুন দেখছো তারা কিন্তু নতুন বন্ধু হয়ে আমার কাছে থাকার চেষ্টা করো, অবশ্যই দেখবে ভালো লাগবে। কারণ আমি কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে চাই না, যেটুকু পারি মানুষের সঙ্গে বিশ্বাস দিয়ে ভরসা দিয়ে একটু থাকার চেষ্টা করি, কিংবা আমি যে কাজ পারি না আমি সহজেই নিমেষেই তার সামনাসামনি আমি না বলে দিই, কিন্তু মিছিমিছি আশা দিয়ে কাউকে নিরাশা করি না। তো যাই হোক, সবাই এইরকম, তোমরাও তো আমাকে নিরাশা করো না দেখছি, তো সেই কারণেই কথাটা বললাম। প্লিজ সবাই পাশে থেকে ভিডিওটা দেখো, অনেকটাই আনন্দ আছে। এবং আমাদের যে গ্রাম পুজো হচ্ছে সেই গ্রাম পুজোর বাজনাটাও দেওয়া আছে অল্প একটুখানি।